অপু বিশ্বাসের ভাইয়ের জন্মদিনে ইতিমধ্যেই গেঞ্জি গায়ে দেখা গেল গিফট নিয়ে আসলেন অপু বিশ্বাস। তা দেখে ইতিমধ্যেও শাকিব খান চমকে উঠছেন অপু বিশ্বাসের লুক ও ফিটনেসটি দেখে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ঝড় তুললেন অপু বিশ্বাস। গিফটটি খুলেও দেখা গেছে অপু বিশ্বাসের হাতে একটি মালা, যা দেখে ইতিমধ্যেই অপু বিশ্বাসের ভাইও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকেই দেখে। সেখানে দুজনকে মায়াবী হাসি মুখে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে ও ভাইকে। তার অপু বিশ্বাসের অনেকটাই সুন্দরভাবে অপু বিশ্বাসকে মালাটি পরিয়ে দিলেন ইতিমধ্যেই তার ভাইয়ের জন্মদিনে ভাইকে। অপু বিশ্বাসকে ইতিমধ্যেই তার ভাইয়ের জন্মদিনে গিফট পরিয়ে দেওয়া দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।